পুরনো পাড়া, ট্রাম থেকে দূরে, ব্যস্ততা, ভিড়, খাটুনির বাইরে বড় বড় গাছের ছায়ায় গম্ভীর। আমি সেখানে সময় পেলেই যাই এলাদিকে দেখতে। দেখতে কথাটাই ঠিক, কেননা আমি ছেলে মানুষ, সবেমাত্র 19 আমার বয়স। কোন কথা আমি বলতে পারি এলাদিকে যা এর আগে অন্য অনেকে গুনগুন করেন তাঁর কানে? সেই সব ভাগ্যবানের দল কয়েক বছর আগে জন্মাবার সুযোগ পেয়ে আমার জন্যে কিছুই আর বাকি রাখেনি যারা। মস্ত ঘর, ঘর পেরিয়ে বারান্দা, বাইরে চৈত্র মাসের দুপুর, তেতে উঠেছে রোদ্দুর, ধুলোর ঘূর্ণি শিরশির করে বয়ে যায়। কিন্তু এখানে ঠান্ডা, ঝাপসা আলোয় চোখের সুখ ছড়ানো শব্দ নেই। সবুজ চিকে আব্রু ঘেরাই বারান্দা, ফাঁকে ফাঁকে রোদের ফিতে কেঁপে ওঠে, আর তাতে গলে গলে মিশে যায় পর্দার রং, দেওয়ালের রং। দেওয়ালে ঝোলানো ছবির আভা উজ্জ্বল, কোণে দাঁড়ানো শৌখিন গাছের হালকা সবুজ, সবুজ আভা, হলদে আর সবুজ আর বেগুনি আভা, জলে ডুব দিলে যেমন দেখায় তেমনি, যেন বাতাস জুড়ে গুচ্ছ গুচ্ছ আঙুর, তেমনি ঠান্ডা আর উষ্ণ আর সম্ভোগের আভাসে ভরপুর। কুষাণ আটা সিঙ্গাপুরি বেতের চেয়ারে এলিয়ে বসেন এলাদি। শান্তিনিকেতনী চামড়া বাঁধানো মোড়ায় পা রেখে, পাতলা তার পা দুটি, তার মুখের চেয়েও ফর্সা, নীলচে সরু শিরায় আরও সুন্দর। তাকে দেখার আগে আমি কখনো ভাবিনি মানুষের পায়েরও এত রূপ হতে পারে। আমি তাকিয়ে থাকি সেই পায়ের দিকে, যেখানে লুটিয়ে পড়ে তার শাড়ির পাড়, ময়ূরের বুকের মতো নীল। তিনি সামনের দিকে একটু ঝুঁকে সিগারেট ধরান। যখন তার মুখ থেকে ধোঁয়া বেরোয়, আমি বুক ভরে নিঃশ্বাস টানি।
নিঃশ্বাসে তার বিলেতি সিগারেটের সুবাস পাই, আর সেই সঙ্গে ইঞ্জেকশনের ছুঁচের মতো আমাকে বেঁধে জানি না কোন অদ্ভুত নামের সুগন্ধ আমার মাথার মধ্যে ঝিমঝিম করে ওঠে। নিজেকে এত হালকা মনে হয় যেন আমি পাখির মতো উড়ে যেতে পারি। গাছ থেকে শুকনো পাতার মতো তার ঠোঁট থেকে একটি দুটি কথা যখন খসে পড়ে, শুধু তখন আমি তার মুখের দিকে তাকাই। চোখে চোখ পড়লে একটু হাসেন এলাদি। লিপস্টিকে রাঙানো ঠোঁটের ফাঁকে তার দাঁতের শাড়ি এত উজ্জ্বল যে আমি তখনই মাথা নিচু করি, পাছে ভব্যতার সীমা পেরিয়ে যায়। এছাড়া আমার অন্য কথাও মনে পড়ে। মনে পড়ে আমার কাকিমাকে, এঁদোগলির একতলায় যার বাসা, যার দিনের মধ্যে 6 ঘন্টা কাটে রান্নাঘরে, যার 5টি ছেলে মেয়ে ছোট হয়ে যাওয়া জামা পরে ঘুরে বেড়ায়, যিনি দিনে দিনে ফ্যাকাশে আর রোগা হয়ে যাচ্ছেন, অথচ এখনো ডাক্তার ডাকা হচ্ছে না, পাছে কোনো শক্ত অসুখ ধরা পড়ে। অথচ তাঁর ছিল রূপ, সেই ভগবানের দান, মানুষের যত্ন ছাড়া যা বেশি দিন বাঁচে না। মনে পড়ে আমাদের ঠিকে ঝি হরিমতিকে, সকাল থেকে সন্ধ্যা যে বাড়ি বাড়ি ঘুরে বাসন মাজে, যার মুখের মধ্যে দুটো মাত্র দাঁত আছে এখন, আর সে দুটো ঝুলে পড়া প্রকাণ্ড আর নোংরা হলুদ। তাকে দেখে এখন আর স্ত্রীলোক বলে মনে হয় না। তার শরীর যেন এক ফালি তক্তা, আর তার মুখ যেন মেয়েরও নয়, পুরুষের নয়। খুব কম কথা বলে সে, শুধু পিঠ বাঁকিয়ে কাজ করে যায়, শুধু কাজ, শুধু বেঁচে থাকা, যে কোনো রকমের নিছক বেঁচে থাকা শুধু। এছাড়া তার অন্য কিছুরই সময় নেই। তার দিকে তাকাতে আমার লজ্জা করে। আর এলাদি যখন বিছানা ছাড়েন, তখন তার স্বামীর আপিসের গাড়ি তৈরি। উঠে কফি খান, স্নানে ও প্রসাধনে বাজে 11টা। তারপর হয় গাড়ি নিয়ে সওদায় বেরোন, নয় গাল গল্প করেন টেলিফোনে, আর নয়তো এই বারান্দায় বসে ছবিওয়ালা বিদেশি পত্রিকার পাতা উল্টান।
বাড়ি সাজানো, শরীর সাজানো, বিকেলের দিকে ঘণ্টাখানেক ঘুম, সপ্তাহে 5টা 6টা পার্টি, নানা দেশের ধনী মানি বন্ধু, মাঝে মাঝে গ্যাংটকে বা কলম্বোতে বা বার্সেলোনায় বেড়াতে যাওয়া। সব শ্রম, সব কষ্ট, সব দম আটকানো অন্ধকূপের উত্তরে এলাদি আলস্য একটি সুন্দর গাছের মতো ছড়িয়ে আছে, পাতায় পাতায় অজস্র আর সবুজ। রঙিন ফুল অনবরত ফুটে উঠছে, কিন্তু কখনো ফল ধরে না। তবু বলি, এলাদি, তুমি এমনি থেকো চিরকাল। কখনো কোনো সমিতির নামে সমাজ সেবা করো না, চাঁদা দিও না উদ্ধারকারীদের, হঠাৎ কোনো বিবেক পীড়ায় রুক্ষ হয়ে যেও না, এমনি থেকো, এমনি সুখী ও বিশ্রান্ত, সুন্দর ও সুগন্ধি, আর এমনি নিষ্প্রয়োজন।